আচ্ছা ধরেন আপনি আপনার হাজব্যান্ড আপনার ননদকে অনেক দিন যাবৎ নিজেদের কাছে রাখছেন, ওর দেখাশোনা করছেন, মানে বলা যায় যে ওকে পেলে বড় করছেন আর কি। তো আপনার বাবা হঠাৎ করে অসুস্থ, আপনি বাবার বাড়িতে গেলেন, ওখানে আপনার বাবার অপারেশন হবে বা অনেক দিন হাসপাতালে থাকতে হবে, এরকম করে প্রায় দুই মাস আপনি আপনার বাবার বাড়িতে ছিলেন, আপনার সংসার, আপনার সন্তান, স্বামী সব সেই ননদের কাছে ফেলে রেখে। তো আপনি যখন দুই মাস পরে বাসায় ফিরেন, এসে যদি দেখেন আপনার সেই ননদ প্রেগনেন্ট এবং আপনারই হাজব্যান্ডের দ্বারা, তাহলে আপনার কেমন লাগবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা কোনো কাল্পনিক ঘটনা না বা এটা কোনো বানোয়াট ঘটনা না। এই ঘটনাটা হচ্ছে ফেসবুক কাঁপানো, টিকটক কাঁপানো নয়নমণি পেজের। নয়নমণি, যেটা আমি প্রায় পাঁচ বছর আগে টিকটক আইডি খুলি, যদিও অ্যাক্টিভ ছিলাম না, এমনিতেই দেখার জন্য। তখন থেকেই জানি নয়ন আর মণি হচ্ছে ওরা আপন ভাই বোন, আর তার ভাবি যে উনি হচ্ছে ভাবি। তো ফেসবুকে টিকটকে ওনারা ওনাদের সম্পর্কটা এমনভাবেই দেখাতো যে ওনারা আপন ভাই বোন। মাঝে মধ্যে ভাইকে বাবা বানিয়েও ভিডিও বানিয়েছে যে বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, আর তার ভাই হচ্ছে ওর চুল বেঁধে দিচ্ছে। মানে এগুলো দেখতে দেখতে না আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং আমাদের কাছে এতটাই ভালো লেগেছে যে ভাই বোনের সম্পর্কটা কত ভালো, প্লাস ওনার ভাবিও কত বেশি ভালোবাসে। ওনার ভাবির হচ্ছে দুইটা মেয়ে আর উনি আর ওনার ভাই আর কি। তো যাই হোক, এই ভাইকে নিয়ে কত শত ভিডিও টিকটকের মানুষ দেখেছে, ওদের প্রায় চার মিলিয়ন ভিউয়ার্স, চার মিলিয়ন ফ্যান। তো সবার কাছেই কিন্তু ওরা হচ্ছে ভাই বোন হিসেবে আইডল। মানে প্রতিটা মানুষই জানে ওরা হচ্ছে ভাই বোন এবং ওরা ভিডিও করে ভাই বোনের মতো করে, ভাই বোন হিসেবেই ভিডিও করে। ওরা বলে যে ওরা আপন ভাই বোন। আবার এমন এমন ভিডিও দেয়, মানে কি বলে, মানুষের সিম্পেথি অর্জন করার জন্য, মানুষের মানে কি বলে ইমোশনটাকে হিট করার জন্য ওরা বলে যে বাবা মা মারা যাওয়ার পর আমার এই ভাই ভাবি আমাকে একদম আগলে রেখেছে। মানে ওদের ভিডিওর ক্যাপশনগুলো এরকমই থাকে, ভাই ভাবির ভিতরে এত বেশি ভালো বন্ডিং, আর ভাই ভাবি ওকে এত বেশি আদর করে, এতটা বেশি ওকে আগলে রাখে, এইটাই দেখায়। তো এতদিন পর যদি ভিউয়ার্সরা এসে শোনে যে তারা আসলে ভাই বোন না, তারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের দুইটা বাচ্চা আছে, একটা একটা পাঁচ বছরের, একটা সতেরো মাসের, তাহলে ভিউয়ার্সরা সেই জিনিসটা কিভাবে নেবে বলেন তো? প্রায় বারো বছর যাবৎ যদি কেউ জানে যে তারা ভাই বোন এবং বারো বছর পর এসে হঠাৎ করে শুনে যে তারা হাজব্যান্ড ওয়াইফ এবং যেটা তার ভাবি ছিল সেটা হচ্ছে তার সতীন, মানে কেমন একটা গা ঘিন ঘিন করা অবস্থা না?
আমি টিকটকে আলহামদুলিল্লাহ কিছুদিন যাবত আমি ভিডিও দিচ্ছি। I mean Jarif জাবেরের ভিডিও ফেসবুকে যখন ভাইরাল হয়, ফেসবুক ব্লগিং যখন আমি করি, অনেক লেট করে আমি টিকটকে ভাবলাম যে একটা আইডি যেহেতু আছে, ওদের ফানি মোমেন্টগুলো বা ওদের খাবারের ভিডিওগুলো, ওরা কি কি খাবার খেতে পছন্দ করে, I mean আমি ফেসবুকে ব্লগ আকারে যেটা শেয়ার করি সেভাবেই আমি টিকটকে সেটা শেয়ার করি। অনেকে আমাকে চেনে, অনেকেই আমাকে ফলো করে, প্রায় উনত্রিশ হাজার ফলোয়ার আমার ওখানে। তো ওখানে আমাকে অনেক আপুরাই মেসেজ করে বলছিল যে আপু কাহিনীটা দেখছেন, এগুলো কী হয়েছে, কাহিনীটা দেখছেন। তো প্রথম প্রথম কিন্তু আমি এগুলো বিশ্বাসই করি না। আমি ভাবছি যেহেতু একটা ভিডিও একটা ভিডিওতে বলেছে যে ওরা আসলে ভাই বোন না হাজব্যান্ড ওয়াইফ, এটা হয়তো বা মানে পিছে লাগার জন্য বা এরকম অনেকেই বলে। পরে দেখলাম যে নয়নমণি মণি নিজে এসে স্বীকার করছে হ্যাঁ ওটা ওর, ওর ওয়াইফ, আর সে আমার আপন ভাই না ফুফাতো ভাই। তো পরে ওনার ভাবির আইডিতে যেয়ে দেখি, ওনার ভাবির আইডি নাকি কার আইডি এটা আমি জানি না, কিন্তু সেখানে লেখা মেনশন করা যে এরকম এরকম ছোটোকাল থেকেই মণিকে ওরা লালন পালন করছিল, অনেক ভালোভাবে ওরা মানে ভাই বোনের সম্পর্ক আর কি যেরকম থাকে এত বেশি করে ভা আর ভাবিটাও তো ননদটাকে একদম আপন মনে করেছিল। তো উনি যখন দুই মাসের জন্য বাবার বাড়িতে যায়, বাবার বাড়িতে একটু ঝামেলা ছিল বা দুই মাস ওখানে থাকতে হয়, যেহেতু মণি ছিল আর মণি হচ্ছে ওনার একদম ভাই, ওনার হাজব্যান্ডের আপন বোনের মতো দেখে, তো সেখানে দুইটা বাচ্চা উনি থাকতেই পারে ওনার বাবার বাড়িতে ঢাকাতে রেখে। আর যারা ঢাকা টু গ্রামের বাইরে ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু এরকম মাসের পর মাস ঢাকাতে থাকেন ফ্যামিলি রেখে, আবার ঢাকাতে ফ্যামিলি রেখেও দেশে থাকেন, এরকম হতে পারে। তো উনি যখন ওখানে যায় যে ওনার বাবার সেবা যত্ন করে বা বাবা হাসপাতালে নিয়ে দৌড়োদৌড়ি করতে হয় বা দুই মাস দুই তিন মাস ওখানে থাকতে হয়, উনি এসে দেখে মনি প্রেগনেন্ট এবং ওনারই হাজব্যান্ডের দ্বারা, এবং ওনারা বিয়েও করে ফেলেছে। তো উনি কতটা ভালো মেন্টালিটির একটা মানুষ, উনি সতীনের সংসার এতদিন করেছে, মানে মনিকে মেনে নিয়ে মনির সাথে এত সুন্দর সুন্দর ভিডিও যে আপনারা দেখতেন ওনাদের পেজে বা ওনাদের ভ্লগে, কি সুন্দর ওরা সবাই মিলে ভিডিও করতো, বিশেষ করে ফানি ভিডিও করতো, অনেক বেশি ভালোও লাগতো ওদের ভিডিওগুলো। আর ভাই বোনের সম্পর্কটা এত বেশি ভালো, একটা বোন ভাবির সাথে যদি এত বেশি ভালো সম্পর্ক থাকে, সেখানে এই ভিডিওগুলো কিন্তু মানুষ এমনিতেও দেখে বেশি। তো এতদিন মেনে নিয়েছি, এতদিন পর এসে বড় বউকে উনি ডিভোর্স দিয়ে দেয়। মানে সবচেয়ে খারাপ লেগেছে আমার এই বিষয়টা, যেহেতু মনিকে বিয়ে করে ফেলেছে, ওনারা একসাথে আছে, একসাথে ভিডিও করছে, করুক না, ভালোই তো লাগছিল ওদেরকে। আর এটা ভিউয়ার্সদেরকে না জানানোই উচিত ছিল যে ওনারা হাজব্যান্ড ওয়াইফ। এখন এই জানানোর পরে মানে গা কেমন যেন ঘিন ঘিন করছে আর কি, কি একটা অবস্থা। অবশ্য আপনারা আমার এখানে এই ভিডিওটা যারা যারা দেখবেন আপনারা সবাই হয়তো এই বিষয়টা জানেন, কিন্তু এই বিষয়টা আপনারা জানেন না যে সে বাবার বাড়ি থেকে এসে দেখে যে ওনার হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছে, I mean বিয়ে করে ফেলেছে। কত বড় বিশ্বাসঘাতকতা! আরে আমার তো মনে হচ্ছে এটা নাজিম তানিশার চেয়েও বেশি খারাপ হচ্ছে। নাজিম তানিশা, তানিশা হচ্ছে তার বান্ধবীকে এনে রেখেছে, সেখানে বান্ধবী হচ্ছে তার হাজব্যান্ডকে নিয়ে ভেগে গেছে, হাজব্যান্ডকে বিয়ে করে ফেলেছে। তো আর এখানে দেখুন আপন বোন হিসেবে যাকে দেখেছে, এটা তো ভাবাই যায় না। তো ওদেরকে একটা কথাই বলতে চাই, মানে মানুষের ফ্যান ফলোয়ারদের দ্বারাই কিন্তু আপনারা এত উপরে উঠেছেন, আপনাদের এত পরিচিতি, এত খ্যাতি সব কিছুই কিন্তু পেয়েছেন আপনাদের এই ফ্যান ফলোয়ার্সদের জন্য। তো তাদের ইমোশন নিয়ে খেলবেন না, তাদের ইমোশনে কখনো হিট করবেন না। তো আপনাদেরকে দেখলে এখন মানে গায়ে কেমন জানি ঘিন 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 করে। এরকম একটা পেজ বা এরকম একটা সম্পর্ক যেখানে চোখের সামনে দেখতেছেন আপন ভাই বোন হিসেবে, আপন ভাই বোন হিসেবে জানতেছেন, আপন ভাই বোন হিসেবে মানুষকে শো অফ করতেছেন যে আমরা আপন ভাই বোন, সেখানে আপনারা কীভাবে হাজব্যান্ড ওয়াইফের মতন একটা সম্পর্ক হয়ে যায় আপনাদের, এটা আপনাদের কাছে মানে আমার প্রশ্ন। আবার কেমন বেহায়ার বেহায়া আপনারা আবার ফেসবুকে এসে আবার লাইভে এসে আপনারা আপনাদেরকে নির্দোষ প্রমাণ করার ট্রাই করতেছেন। একটা মেয়ের সংসার আপনি ভাঙলেন, তাও তার এমন হয়তো যে তার বাচ্চা ছিল না, তার কিচ্ছু ছিল না, সে ইয়াং, I mean মিমের মতো ইয়াং, তাকে ছেড়ে চলে আসছে, তার আরেকটা বিয়ে হবে, ঠিক আছে, সুন্দর একটা সংসার হবে। আপনি এমন একজন মানুষের সংসার ভাঙলেন, তাকে একদম অসহায় করে ছেড়ে দিলেন, মানে তাকে ডিভোর্স নেওয়াইলেন, তার বাচ্চাগুলো আপনার কাছে, দুইটা মেয়েকে আপনারাই রাখছেন, হয়তোবা উনি আপনাদের কাছে দিয়ে গেছে, কারণ ওনার তো কোনো ইনকাম সোর্স নাই। আপনাদের ইনকাম সোর্স আছে, আপনারা ভিডিও করেন, ভাইরাল হয়, সেই ভাইরাল থেকে আপনারা টাকা পান, সেখান থেকে আপনারা ওদেরকে লালন পালন করে ফেলবেন, সমস্যা নেই, আপনাদের তার কোনো খেয়ে দেয়ে কাজ নাই। আর এমন একজন মানুষের সংসারটা ভাঙলেন, তো যা করে আল্লাহ করে, আল্লাহ আপনাদের উত্তম বিচারটা করুক। আমি মানে ওই আপুটার কান্না দেখে আমি নিজেকে আমি ধরে রাখতে পারি নাই, ওই আপুটার একটা ভিডিও দেখে এতটা বেশি কষ্ট লাগছিল। ওনার যথেষ্ট বয়স হয়েছে মাশাআল্লাহ, আর আপনি তো অনেক সুন্দর ছিলেন, এত সুন্দর একটা মেয়ে হয়ে তো আপনি ভালো একটা ছেলে পেতেন বিয়ের জন্য, কেন এমন বয়স্ক বা এমন একটা সংসার আপনার ভাঙতে হলো? তো ভালো থাকবেন সবাই। আজকে আমার ভিডিওর ব্লগে আমার কোনো ভয়েস দিলাম না, এই ভিডিওটা আমার মনে হচ্ছিল যেন করা উচিত ছিল, এই জন্য আমি করলাম। তো আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আর খবরদার খাল কেটে কখনো সংসারে কুমির আনতে যাবেন না, জাস্ট এতটুকুই বলার। খাল কেটে কুমির আনলে আপনার সর্বস্ব নিয়ে ওরা আপনাকে সেখান থেকে বিতাড়িত করে দেবে। আল্লাহ হাফেজ।